যদি এই দেশে আবারও আওয়ামী লীগ ফিরে আসে, তার জন্য দায়ী থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ। আমরা বারবার বলেছি, আমাদের কথা শোনা হয়নি।
ভারত ও আওয়ামী লীগের সহযোগিতায় দেশে নির্বাচন বানচালের ষড়যন্ত্র শুরু হয়েছে, এমন অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান।
আমি সর্বশেষ বলতে চাই, সামনে নির্বাচন, আমরা বারবার বলেছি, আমাদের কথা শোনা হয়নি। আমি সর্বশেষ বলতে চাই, সামনে নির্বাচন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং আওয়ামী লীগ মিলে নির্বাচনকে বানচাল করার চক্রান্ত করছে। নুরুল হক নূর সহ আক্তার হোসেন, আব্দুর রহমান, bnp র মহাসচিব।
সোমবার বিকেলে রাজধানীতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। রাশেদ খান বলেন, সম্প্রতি গণ অধিকার পরিষদ সহ বিরোধী দলের নেতাদের উপর ধারাবাহিক হামলা ও গুমের চেষ্টা হচ্ছে।
সামনে নির্বাচন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং আওয়ামী লীগ মিলে নির্বাচনকে বানচাল করার চক্রান্ত করছে।
এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং পরিকল্পিত ষড়যন্ত্র।
নুরুল হক নূর সহ আক্তার হোসেন, আব্দুর রহমান, bnp র মহাসচিব এবং এর আগে হাসনাতের উপর হামলা হয়েছিল। এই যে হামলাগুলো হচ্ছে, এর একমাত্র কারণ হলো দেশকে আনস্টেবল করা, দেশে আরেকটি ১/১১ ফিরিয়ে আনা এবং এই সরকারকে ব্যর্থ করা, যাতে করে এই সরকার কোনোভাবে নির্বাচন না করতে পারে।
তিনি উল্লেখ করেন, নুরুল হক নূরের উপরে হামলা, জাতিসংঘের সামনে এনসিপি নেতাদের অপদস্থ করা, bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে খারাপ আচরণ এবং সর্বশেষ গাজীপুরে শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমানকে গুমের চেষ্টা সবকিছুই একই ষড়যন্ত্রের অংশ।
এগুলো আপনারা মনে করছেন এমনি এমনি। আজকে নুরুল হক নূর অন্যান্য দলের প্রধান নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিরাপদ? আমি প্রশ্ন করছি, আপনারা নিরাপদ? এর আগে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, আব্দুর রহমানের উপর আক্রমণ করা হয়েছে, নুরুল হক নূরকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে, হামলা করে আমাদের ছাত্রনেতা সম্রাট নাজমুলদেরকে রক্তাক্ত করা হয়েছে। এখনো পর্যন্ত শতাধিক নেতাকর্মী তারা কিন্তু বিছানায়। এইভাবে আমাদেরকে দমন করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ, তারা কিন্তু পারে নাই। এখন যদি কেউ মনে করেন আমাদেরকে দমন করবেন, পারবেন না। কেউ রাজপথে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে থাকুক আর না থাকুক, এই ফ্যাসিবাদ নির্মূল করার জন্য গণ অধিকার পরিষদ ইনশাল্লাহ রাজপথে থাকবে। এইভাবে কি মেরে মেরে সিঙ্গাপুরে পাঠাবেন আর দায়সারা প্রতিবাদ জানাবেন? এই জন্য কি আপনাদের ক্ষমতায় বসানো হয়েছে? এদেশে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয়, যে পরিস্থিতি দেখছি, যে অরাজকতা দেখছি, জুলাই যোদ্ধাদের উপরে একের পর এক যে হামলা করা হচ্ছে, আমাদের তো মনে হচ্ছে নির্বাচন বানচাল করার চক্রান্ত ভারত এবং আওয়ামী লীগ শুরু করে দিয়েছে। দেখেন, এই গেল, তারা 2500 কোটি টাকা ইতিমধ্যে নাকি আওয়ামী লীগকে দিয়েছে।
সংবাদ সম্মেলনে রাশেদ খান আরও বলেন, পাহাড়ে অশান্তি ছড়িয়ে দিয়ে অস্থিতিশীলতা বাড়ানোর চেষ্টা চলছে, আর এসবের আড়ালে নির্বাচন বানচালের নীলনকশা তৈরি করছে আওয়ামী লীগ প্রতিবেশী রাষ্ট্র ভারতের সহযোগিতায়।
এখানে যারা আছে তাদের আত্মীয় স্বজন বাহিনীতে রয়েছে, এই বাহিনী তো আমাদের বাহিনী। সুতরাং এই বাহিনীকে কারা আজকে কলুষিত করার চক্রান্ত করছে, চেষ্টা করছে, সেটি আমাদের খতিয়ে দেখা দরকার। পাহাড়ে সেনাবাহিনীর উপরে হামলা হয়েছে, আমরা সেই হামলার নিন্দা জানাই, কিন্তু আমাদের উপরে যে ধরনের আক্রমণ করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে উল্টো আমরা দেখলাম সেই হামলার পক্ষে অবস্থান করা হয়েছে। What is this? এগুলো কি? এই রাষ্ট্রে আমাদের বসবাস করতে হবে না? আমরা কি রাষ্ট্রে অস্থিরতা চাই? আমরা তো শৃঙ্খলা চাই। আমরা সবসময় বলেছি গণ অধিকার পরিষদ সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু এই সহযোগিতাকে দুর্বলতা মনে করে সরকার আওয়ামী লীগের পুনর্বাসন করেছে। এই জন্য কি আমরা জেল খেটেছি?
অন্তর্বর্তী সরকারের দুর্বলতায় আওয়ামী লীগ পায়ের নিচে মাটি খুঁজে পাচ্ছে বলে মন্তব্য করেন তিনি।
এই হলো পরিবর্তন। অন্তর্বর্তীকালীন সরকার টোটালি ব্যর্থ হয়েছে।
রাশেদ খান অভিযোগ করেন, প্রশাসনে অবস্থান নেওয়া আওয়ামী লীগ এজেন্টদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এই ফ্যাসিবাদকে নির্মূলে তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। বরং আমরা দেখছি যে উপদেষ্টারা, তাদের আত্মীয় স্বজনরা ওই আওয়ামী লীগের লুটেরা মাফিয়াদের সম্পদ পাহারা দিচ্ছে, মালিকানা নিচ্ছে। দেখেন নাই নসরুল হামিদ বিপুর সম্পদ কারা পাহারা দিচ্ছে? আমরা ওই সময় বলেছিলাম যাদেরকে bnp জামাত তকমা দিয়ে 16 বছর বঞ্চিত করা হয়েছে, তাদেরকে প্রশাসনে আপনারা পুনর্বাসিত করেন। সেই সময় সরকারের পক্ষ থেকে বলা হলো, যদি তাদেরকে পুনর্বাসিত করি তাহলে ওই bnp জামাতের কথা তারা শুনবে, আমাদের কথা শুনবে না, বরং আওয়ামী লীগের যারা রয়েছে তাদেরকে আমরা ভয় দেখিয়ে কাজ করাতে পারবো। অথচ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় তথ্য উপদেষ্টা গতকাল বললেন যে bnp জামাত নাকি প্রশাসনের সব ভাগ করে নিয়েছে, ডিসি, ভিসি, এসপি সব ভাগ করে নিয়েছে, জনগণের ভাগ কোথায়? এই কথা বলার আগে মাহফুজ আলমের পদত্যাগ করা দরকার ছিল। দায়িত্ব নিয়েছেন, পালন করতে পারবেন না, ফ্যাসিবাদের নির্মূল করতে পারবেন না, bnp জামাতের উপর দায় দিয়ে আপনারা পার পেয়ে যাবেন।
সংবাদ সম্মেলনে শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমানের ওপর হামলার দৃষ্টান্তমূলক বিচারের দাবিও জানানো হয়।
যদি এই দেশে আবারও আওয়ামী লীগ ফিরে আসে, আমি সর্বশেষ বলবো, গতকাল আব্দুর রহমানকে যারা অপহরণ করেছিল, যারা রক্তাক্ত করেছে, তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি এই ঘটনার দায় এড়াতে পারেন না। নুরুল হক নুরের উপর হামলা হয়েছিল, আপনি দায় এড়াতে পারেন না। আপনারা বিপ্লবীদের পক্ষে অবস্থান নিচ্ছেন না, বরং ওই পতিত শক্তি আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য কাজ করছেন। আজকে জাতীয় পার্টি তারা রাজনীতি করছে, 14 দল রাজনীতি করছে, আওয়ামী লীগ নাকি নির্বাচনে যেতে চায়।
Desh Somoy news desk.